আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আপনারা অনেকেই আমাদের মেসেজে, ফোন কলে এবং কমেন্টসে প্রশ্ন করে থাকেন যে আমি হচ্ছে লিচু গাছ লাগাবো, বড়ই গাছ লাগাবো, কাঁঠাল গাছ লাগাবো, আম গাছ লাগাবো, কোন সাইজের ব্যাগ হলে ভালো। দেখেন, যদি আপনার এই গাছগুলো আগে থেকে ছাদে থেকে থাকে, কোনো একটা প্লাস্টিকের ডামে হোক বা মাটির ডামে হোক বা জিও ব্যাগে হোক, সেক্ষেত্রে আপনাকে চেষ্টা করতে হবে বর্তমানে যেটা রয়েছে তার থেকে একটু বড় সাইজ নিয়ে রিপোর্টিং করে আরেকটা করতে হবে। অর্থাৎ আপনার হয়তো বা ডামটা নষ্ট হয়ে গেছে, আপনি রিপোর্টিং করে আরেকটা লাগাতে চাচ্ছেন। তো সেই ক্ষেত্রে আমাদের সাজেশন আছে আপনারই দামটা মেপে নেবেন যে আপনার কত ইঞ্চি ডায়া, কত ইঞ্চি উচ্চতা, সেই অনুযায়ী আমাদের বললে আমরা আবার তার থেকে 1 ইঞ্চি 2 ইঞ্চি বেশি দিয়ে দেবো এটা। আর যদি আপনি মনে করেন যে আপনি একদম নতুন ছাদ বাগানে আপনার নতুন গাছ নিয়ে এসে লাগাচ্ছেন, সেই ক্ষেত্রে পারফেক্ট হচ্ছে, আমি যদি দেখাই আপনাকে, এই যে দেখতে পাচ্ছেন আমি একটা গাছ লাগাইছি এখানে, এটি হচ্ছে স্কোয়ার বেড, 24 ইঞ্চি বাই 24 ইঞ্চি, উচ্চতা 10 ইঞ্চি। এগুলোতে কী জন্য লাগাবেন একটু পরে আমি বলতেছি। আরেকটা রয়েছে 36 বাই 36, উচ্চতা হচ্ছে 10 ইঞ্চি, এগুলোতে আপনারা লাগান। অথবা আপনারা চেষ্টা করেন, যেমন কাঁঠাল গাছ লাগাইছে আমি রাউন্ড বেড, এই রাউন্ড বেড 36-এর পাবেন, 36 বাই হচ্ছে 10 ইঞ্চি উচ্চতা। এটা আপনি 300 GSM, 200 GSM, 600 GSM, multi colour সবই পাবেন, ঠিক আছে।
আপনার প্রয়োজনীয় ছাদ বাগানের পণ্য অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।
এটার উপকারকে আমি এক বলতেছি। দেখেন এখানে আরও একটা গাছ লাগাইছি, মালটার গাছ, এখানেও সেম আমরা রাউন্ড বেডে লাগাইছি, এখানেও রাউন্ড বেডে, সবগুলো রাউন্ড বেডে। এদিক লিচুর গাছ, এরপর আপনার হচ্ছে বড়ইয়ের গাছ, সব রাউন্ড বেডে। এখন আসেন এটার উপকারটা আমি বলি। আগে আমি এটা দ্বারা আপনাদের দেখাই কীরকম উপকারটা পাবেন। এটি হচ্ছে ধরেন আপনার হচ্ছে আমাদের যেটা রয়েছে 18 ইঞ্চি উচ্চতা এটা। তো আপনারা তো যখন ডাম নেন 18 ইঞ্চি নেন না, প্রায় দেখা যাচ্ছে 20 ইঞ্চি, 22 ইঞ্চি, 25 ইঞ্চি উচ্চতা নেন। আপনাদের এমন কথা থাকে যে আপনাদের যদি আরও উচ্চতা হয় 2-3 ফিট আরও ভালো। আসলে এটা ভালো না, অনেক খারাপ। আমি যদি আপনাদের একটু বুঝাই, আপনি সে ধরেন 20 ইঞ্চি নিচ্ছেন, এটা 18 ইঞ্চি 20 ইঞ্চি এরকম উচ্চতা হবে। তো আপনি যখন কোনো একটা সার প্রয়োগ করবেন বা গাছ লাগাইছেন 6 মাস হয়ে গেছে, তো মাটি কিন্তু শক্ত হয়ে যাবে, কারণ আপনার মাটির সাথে পর্যাপ্ত পরিমাণ কোকোপিট মিক্সার করেন না, তো যার কারণে মাটিটা শক্ত হয়। যদি কোকোপিট মিক্সার করেন আলহামদুলিল্লাহ মোটামুটি মাটিটা নরম থাকে। আমি সে ধরলাম আপনি কিছু পরিমাণ কোকোপিট মিক্সার করছেন, হালকা একটু নরম রয়েছে, তো আপনি 6 মাস পরে যখন হয়তো বা সার প্রয়োগ করবেন, মাটিগুলো একটু আলগায় দিতে হবে। আপনি যখন আলগাইতে যাবেন তখন দেখবেন যে 5 থেকে 6 ইঞ্চি আপনি সর্বোচ্চ মাটি আলগায় নরম করতে পারতেছেন, তার নিচে আর ঢুকতেই পারবেন না। শিকড়ের জামে প্লাস হচ্ছে মাটিগুলো নিচেরগুলো শক্ত হয়ে যায়। এখন আপনি উপরে ওইটুকু 5 ইঞ্চি মাটি নরম করে ওইটুকুতে জৈব সারটা মিক্সার করে রেখে দিচ্ছেন। এখন দেখতেছেন 6 মাসেও গাছের গ্রোথ হচ্ছে না। তার কারণটা কি? গাছের খাদ্য গ্রহণ করা যে ইয়েগুলো, শিকড়গুলো সব চলে গেছে নিচের দিকে, কিছুটা রয়েছে উপরে, সব নিচে চলে যায়। এটার নিচে যাওয়ার কারণে আপনি যে খাদ্যটা দিচ্ছেন এই খাদ্যটা কিন্তু আপনার হচ্ছে শিকড় গ্রহণ করতে পারতেছে না, যার কারণে খাদ্য উপরে থেকে যায় আর গাছের গ্রোথ হয় না।
আপনার প্রয়োজনীয় ছাদ বাগানের পণ্য অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।
আর পক্ষান্তরে আপনি যদি বেডে আসেন, আমি যদি বেডের একটু উদাহরণ আপনাদের দেখাই, সে ধরুন এই বেডটা, এই বেডটাতে 10 ইঞ্চি উচ্চতা আমার মাটি দেওয়া রয়েছে, বর্তমানে 6 ইঞ্চি। এটা আস্তে আস্তে আমরা মাটি বাড়াবো। এই 6 ইঞ্চি কেন, আমি যদি 8 ইঞ্চি পরিমাণ বা 10 ইঞ্চি পরিমাণে মাটি দেই, আমি সহজেই কিন্তু 5-6 ইঞ্চি পর্যন্ত যাইতে পারতেছি। 8 ইঞ্চির মধ্যে যদি 6 ইঞ্চি যাইতে পারি তো আমার থাকে আর 2 ইঞ্চি। তো আমি এই 6 ইঞ্চি যাওয়ার পরে আমি মাটি আলগায় দিই, যখন এটা চতুর্দিকে জৈব সারটা প্রয়োগ করবেন, এটা শিকড় কিন্তু চতুর্দিকে বিস্তার করে চতুর্দিকে। তো প্রয়োগ করার সাথে সাথে এটা গাছ সহজে গ্রহণ করতে পারবে, গাছের গ্রোথ দ্রুত হবে। প্লাস আপনার এই জায়গাতে এই ফল গাছের পাশাপাশি আপনি হচ্ছে কিছু কিছু সবজির গাছ লাগাই দিতে পারবেন, দু একটা টমেটোর গাছ লাগাই দিতে পারেন, তারপর আপনার শসার গাছ লাগাই দিতে পারেন, লাউয়ের গাছ লাগাই দিতে পারেন, বা আপনি পালং শাক এখানে করতে পারেন। অর্থাৎ একের ভিতর দুইটি পেয়ে যাচ্ছেন। প্লাস আপনি খাদ্যটা সহজে গ্রহণ করতে পারবে, পানিও দিবেন, চতুর্দিকে ছড়াই দিবেন পানি। প্লাস আপনি যখন রাসায়নিক সার ব্যবহার করবেন, দেখেন অন্য ব্যাগের একদম গাছের গোড়ায় প্রয়োগ করতে হয়, এতে করে গাছের ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি। আর এটা কি করবেন, আপনি চতুর্দিকে দূরত্ব বজায় রাখে জমিতে যেমন দিয়ে থাকে ওইরকম দূরত্ব বজায় রেখে কিন্তু সারটাও প্রয়োগ করতে পারেন। এতে করে রাসায়নিক সারের যে দ্রুত একটা ক্ষতি হতে পারে, যদি একটু বেশি পড়ে সেক্ষেত্রে গাছের ক্ষতি হতে পারে, কিন্তু এই ক্ষতি থেকে আপনি বেঁচে যাবেন। যদিও রাসায়নিক সার তেমন একটা বেশি ব্যবহার করা ঠিক না, আপনার 2, 4, 5 দানা করে দিবেন, খুবই কম এই টবগুলোতে দিবেন। খুবই বেশি বড় হলে হয়তো বা আপনি দিতে পারেন 2-3 চামচ, আর যদি আপনার টবটা ছোট হয় তাহলে 1 চামচ 1.5 চামচ এইভাবে প্রয়োগ করবেন রাসায়নিক সার। আর চেষ্টা করবেন জৈব সারগুলো বেশি ব্যবহার করার জন্য। আমাদের Siraj Tech এই জিও গ্রো ব্যাগ সকল ধরনের পাবেন, সকল ধরনের গার্ডেনিং টুলস পাবেন, রাসায়নিক সার পাবেন এবং জৈব সার ব্যাপক আকারে পাবেন আমাদের Siraj Tech। Order করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে আপনারা নিজেরা অর্ডার করতে পারবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।